করিতেছি। আজকের বাউল বিচার ভাবগান দূরদূরান্ত হতে যারা কষ্ট স্বীকার করে আমাদের গানের অপেক্ষায় আছেন, আপনাদের সকলের চরণে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে ভক্তিপূর্ণ সালাম শ্রদ্ধা। আমি মহান সৃষ্টিকর্তার দরবারে লাখো কোটি শ্রদ্ধা ভক্তি নিবেদন করি, আমার মালিক যেন আজকে আমাদের এই সঙ্গীতের মাঝে, আমাদের এই ধর্মীয় অনুষ্ঠানের মাঝে যেন রহমত বর্ষিত করেন। দেখেছেন কথাগুলো, আমার কথা আমি শুনছি না। আমার পরম স্রষ্টা যিনি আহ্লাদ করে প্রেমের মাধ্যমে যাকে সৃষ্টি করেছেন, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার মোহাম্মদের রওজা মোবারকে ভক্তি চুম্বন জানাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যিনি পাকপান যাতনের মধ্যে কেন্দ্রবিন্দু হয়ে রয়েছেন।
হ্যাঁ
আমি ভক্তি জানাই মাওলা হজরত আলীর দরবারে, আমি ভক্তি জানাই খাতুনে জান্নাত মা ফাতেমাত্তু জোহরার দরবারে, আমি ভক্তি জানাই দুই ইমাম, ইমাম হাসান ইমাম হুসাইনের দরবারে।
হ্যাঁ হ্যাঁ
পাকপান জাতনের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে, পাকপান জাতনের আহলে বায়াতের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে বিশ্বের যত অলিয়া উলিয়া পীর মাশায়েখগঞ্জে যেখানে যে অবস্থায় রয়েছেন প্রত্যেকের দরবারে আমি ভক্তি রাখছি।
হ্যাঁ হ্যাঁ
আমি যার দরবারে এসেছি অত্যন্ত গুণী একজন সাধক, একজন কামলিয়াতপ্রাপ্ত ব্যক্তি, যার গুণের শেষ নাই, হজরত একতার আলী ফকির, সেই বাজানের দরবারে আমি ভক্তি জানাই।
হ্যাঁ
ওনার ভক্তবৃন্দ আশেকান যারা আছেন সকলের প্রতি আমি আমার অন্তর থেকে ভক্তিপূর্ণ সালাম শ্রদ্ধা জানাই।
হ্যাঁ
অল ক্লিন করেন, এই যে নয়েজ করতেছে না, এটা বন্ধ করেন, তাহলে আমার কথাটাও শোনা যাবে না। আজকের গানের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই হাজী মোহাম্মদ আলাউদ্দিন সাহেব, তার প্রতি ভক্তি জানাই,
হ্যাঁ।
এবং সদস্য সচিব আলমাস ফকির সাহেব, তার চরণে ভক্তি জানাই। সদস্য রশিদ ফকির, তার চরণে ভক্তি জানাই। রয়েছেন নুরু ফকির সাহেব, হাবিব ফকির সাহেব, শাহাবুদ্দিন ফকির সাহেব, মোস্তাফিজুর রহমান বাদল ফকির সাহেব, মতি ফকির সাহেব, রবমিয়া ফকির সাহেব, জালাল মেম্বার সাহেব, আফসার মাতাব্বর সাহেব, নুরু ইসলাম ফকির সাহেব, সকলের চরণে আমি আমার অন্তর থেকে ভক্তি জানাই। যদি আরও কেউ থাকেন যাদের নাম আমরা জানি না, আমাদের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা এবং ভক্তি জানাই অত্র এলাকার চেয়ারম্যান, মেম্বার, মাতবর, সর্দার যে যেখানে আছেন প্রত্যেকের চরণে আমি ভক্তি জানাই। আমার শ্রদ্ধেয় কাকা তাইবুর রহমান তারামিয়া, আমার বাবাজানের চরণে আমি ভক্তি জানাই। সেই সাথে আমার শ্রদ্ধেয় বাবা যিনি আমাকে মেয়ে ডেকেছেন বৌদ্ধ মিয়া বাজান, আমি তার চরণে ভক্তি জানাই। আমাদের এই মঞ্চের সাধুগুরু বৈষ্ণবদের প্রতি মস্তক দন্তপাত জানাই। আমি ভক্তি জানাই গাউসুল আজম বৈরাবরী পাক দরবার শরীফে, তোলা চান্দের দরবারে ভক্তি রাখছি, হাসিব চান্দের দরবারে আমি ভক্তি রাখছি, আমার ঢোলু চান্দের দরবারে আমি ভক্তি রাখছি, মামুন চান্দের চরণে ভক্তি রেখে আমি আমার চার তরিকার মুর্শিদ কেবলা বাবাজান ফকির মাওলা দরবার শরীফ আব্দুর রশিদ সরকার আলসিস তিনি জামি বাবাজানের রোহানি কদমের উপরে ভক্তি চুম্বন জানাই। আমার উস্তাদ গুরু হায়দার আলী দেওয়ান সাহেবের পাক চরণে ভক্তি জানাই। আজকে যার সাথে গান বাংলাদেশের নয় অল বিশ্বের মধ্যে যিনি অনেক খ্যাতি সুনাম অর্জন করেছেন, অত্যন্ত জ্ঞানী একজন শিল্পী লতিফ সরকার সাহেব, যার গান বাংলাদেশের বাহিরে, বাংলাদেশে আনাচে কানাচে যেখানেই যাবেন, অলিতে গলিতে যেখানেই যার গান সবসময় আপনারা শুনতে পান, যার গুণের কখনো তুলনা হয় না, তার তুলনা সে নিজেই। তো আমার লতিফ সরকার ভাইকে আমি এখানে প্রাণ ভরে ভক্তি জানাচ্ছি। তাল সঙ্গীতে যারা আছেন সকলের প্রতি আমি ভক্তি জানাই। আমার গান গাইতে বলতে অনেক ভুল ভ্রান্তি হবে, সকলেই মার্জনা করবেন। গান গেয়ে সন্তুষ্ট করবো এমন ক্ষমতা আমার নাই, তবে আল্লাহ তাআলার রহমত যদি থাকে, আপনাদের দোয়া যদি থাকে, তাহলে চেষ্টা করতে পারি। আপনারা দয়ার সাগর, জ্ঞানের সাগর, এখানকার মানুষ গান শুনতে শুনতে, ওই যে আমার এক ভাইজান বলে গেছেন কথাটা কিন্তু ঠিক বলেছেন যে আপনারা গান শুনতে শুনতে নিজেরাও কিন্তু কম জ্ঞানী হন নাই।
হ্যাঁ, এই গেলে কই? হ্যাঁ হ্যাঁ
কাজেই আপনাদের সামনে গান করাটা এটা কিন্তু আসলে আমাদের একটা ভাগ্যের বিষয়।
হ্যাঁ
আপনারা শুনেন সারা রাত্র, এই জন্য ধৈর্য ধরে আমাদের গানটাকে আপনারা উপলব্ধি করবেন। ধৈর্য হচ্ছে মহত্বের লক্ষণ। ভুল ভ্রান্তি হবে আপনারা ক্ষমার চোখে দেখবেন। এতটুকুই শুধু বললাম। আমি আরম্ভ করছি আমার ছোট্ট করে একটা বন্দনার গান, কারণ অনেক সঙ্গীত আছে, কোনো সঙ্গীত করতে গেলে বন্দনা গানের প্রয়োজন হয় না, কিন্তু বাউল গানটা করতে গেলে বন্দনা গানের প্রয়োজন হয়।
হ্যাঁ
কারণ অলিয়া উলিয়া পীর মাশায়েখদেরকে যখন আমরা স্মরণ সংযুক্ত রাখি, তখন তারা আমাদের দিকে একটু রহমতের নজরে তাকান, সুদৃষ্টি রাখেন।
হ্যাঁ
যখন ওনারা সুদৃষ্টি রাখেন তখনই আমাদের মনে হয় যে আমরা গান করে একটু সার্থক অর্জন করি। আর যদি আমরা অলিয়া উলিয়া পীর মাশায়েখদেরকে ডাকাডাকি না করি, তাহলে আমাদেরকে অলিয়া উলিয়ারা একটু পিঠ ঘুরিয়ে রাখেন, যার কারণে আমরা মন খুলে গান গাইতে পারি না এবং গানটা আমাদের সার্থক হয় না বাজান।
হ্যাঁ
এই জন্য আমরা বন্দনা গানটা শুরু করি। তবে আবার ঘুরিয়েছেন, স্টেজের দিকে দেন। হ্যাঁ, আর সাউন্ডটা দেন।
সাউন্ডগুলো কই যেন যায়,
কি ভাই আপনার খবর কি? এখন কি এই চালান পাতি লয়ে ঘুরেন?
বেশি বেশি খায়াল আইসা।
ও ভাই তো পুরান লোক জানি।
হ্যালো হ্যালো হ্যালো, কো আপনার সাউন্ডগুলো
ও ভাই আপনি একটু ঠিক করে দেন ভাই।
এতক্ষণ তো আসলে আবার ফিরে।
হ্যালো হ্যালো, কথা বলি কত সুন্দর, আওয়াজটা হইতেছে কি?
হ্যালো, অন্যজনে কয় কথা।
হ্যাঁ, আমি কথা বলি না, কে কথা বলতেছে আল্লাহ জানে। হ্যালো হ্যালো
হ্যালো
ভাই একটু উপকার করেন। কোনটা কোনটা?
ডোল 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 ডোলটা বেশি হয়ে গেছে গা,
ওইটা
ঢোল বেশি হয়ে গেছে,
হ্যালো হ্যালো, এগুলো নাই, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো,
বাসিটা বাড়বে।
সাউন্ড বোকাল বাড়বো ভাই একটু। হ্যালো,
এমন করতেছেন কেন? নাই রাখেন, আমি বন্দনা গানটা গাইয়া বসি, যা আছে তাই করেন।
হ্যাঁ হ্যাঁ।
হা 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 দয়াল রে দয়া, দয়াল রে দয়াল রে দয়াল রে দয়াল দয়াল রে দয়াল আমার। ইয়া ইয়াহাদু ইয়া মাজিদু ইয়া কাবিজু ইয়া হাফিজু, সকল সৃষ্টি আল্লাহ তোমার কুদরতের জোরে, রক্ষা করো তোমার পাপী বান্দারে, আল্লাহ রক্ষা করো তোমার পাপী বান্দারে। আপন ইচ্ছায় নূর ঝরাইয়া বানাইলা দোষ, এভাবে বাজান। কুদরতে বিশ্ব বাগান করিলা সুন্দর, আপনে ছাই নূর ঝরাইয়া বানাইলা দোষ। কুদরতে বিশ্ব বাগান করিলা সুন্দর, তুমি হও সর্বশক্তিমান, কেহ নাই তোমার সমান গো, তুমি হও সর্বশক্তিমান। পাইতে কেহ তোমার সন্ধান ত্রিভুবন ঘরে, রক্ষা করো তোমার পাপী বান্দারে আল্লাহ, রক্ষা করো তোমার পাপী বান্দারে। আমি তোমার প্রেম ভিখারি, তাই ডাকি তোমারে, ফেলিয়া দিও না দয়াল বলি বিনয় করে। আমি তোমার প্রেম ভিখারি, তাই ডাকি তোমারে, ফেলিয়া দিও না দয়াল বলি বিনয় করে। তাই মানিকগঞ্জের শিরিন দেওয়ান ডাকে তোমায় রশিদ চান, মানিকগঞ্জের শিরিন দেওয়ান। কোথায় আছো বাবা জান, তোরাও আমারে রক্ষা করো তোমার পাপী বান্দারে আল্লাহ, রক্ষা করো তোমার পাপী বান্দারে।
বন্দি আল্লাহ বন্দি নবী বন্দি ফাতেমা, হজরত আলীর চরণ বন্দি ইমাম ভাই দুইজনা। বন্দি আল্লাহ বন্দি নবী বন্দি ফাতেমা, হজরত আলীর চরণ বন্দি ইমাম ভাই দুইজনা। পাক পাঞ্জাতন স্মরণ করি, তাদের দরবারে ভক্তি করি, মাতা পিতার চরণ পরে ভক্তি করি আমি নত শিরে। বাগদাদেতে রয় বড় পীর, তার চরণে নোয়াইলাম শির। খাজা বাবার পাক দরবারে ভক্তি করি আমি নত শিরে। তার ভক্তবৃন্দ আছেন যারা, প্রেম ভক্তি নিবেন তারা। তারপরেই বন্ধনা করি গাউসুল আজম বৈরাবরী, তোলা চাঁদের পাক দরবারে ভক্তি করি আমি নত শিরে। ঢোলু চাঁদের পাক দরবারে ভক্তি করি আমি বারে বারে। হাসিব চাঁদের পাক দরবারে ভক্তি করি আমি বারে বারে। মামুন চাঁদের পাক চরণে ভক্তি করি আমি নত শিরে। শাস্তাতে মোর দলিল বাবা, তুমি ভক্তের কেবলা কাবা, পুরাও আমার মনের আশা। চার তরিকার মুর্শিদ আমার আব্দুর রশিদ সরকার নামটি ধরি, ওই দরবারে ভক্তি করি আমার ওস্তাদের নাম স্মরণ করি। হায়দার দেওয়ান নামটি ধরি আমি তার দরবারে ও ভক্তি করি, বারে বারে ভক্তি করি। শাহজালালের পাক দরবারে ভক্তি করি আমি নত শিরে। ভক্তবৃন্দ আছেন যারা, প্রেম ভক্তি নিবেন তারা। মিরপুর বাবা শাহ আলী, চাই বাবা তোর চরণ ধুলি, হাত যেন ফিরে না খালি। কোথায় দয়াল শাহ পরাণ, তুমি বাবা জানের জান, পরাণে মিশাইলাম পরাণ। হাইকোর্টে সরফুদ্দিন সৃষ্টি, তার নামে ভাসাইলাম কিস্তি। কুষ্টিয়াতে হয় লালন শাহ, করি বাবার নামে আশা। ভবা পাগলার পাক দরবারে ভক্তি করি আমি নত শিরে। তরুণ সাধু রইল শুইয়া, তারে দেই ভক্তি পৌঁছাইয়া। কোথায় দয়ালো আফাসা, পুরাও আমার মনের আশা। আল্লাহ বাজানের পাক দরবারে ভক্তি করি আমি নত শিরে। কোথায় দয়াল ধুলি বুড়ি, ওই দরবারে ভক্তি করি আমার ধুলি পাগলির পাক দরবারে ভক্তি করি আমি নত শিরে। ভক্তবৃন্দ আছেন যারা, প্রেম ভক্তি নিবেন তারা। কোথায় দয়াল গনিশা, পুরাও আমার মনের আশা। রাত আলিশার পাক দরবারে ভক্তি করি আমি নত শিরে। কান্দুসা বাবার পাক দরবারে ভক্তি করি আমি বারে বারে। একতার ফকিরের পাক দরবারে ভক্তি করি আমি হাজার বারে। তার ভক্তবৃন্দ আছেন যারা, প্রেম ভক্তি নিবেন তারা। কোথায় দয়ালো মুকলেশা, পুরাও আমার মনের আশা। ফৈজুদ্দিন শাহর পাক দরবারে ভক্তি করি আমি বারে বারে। সুলেমান ল্যাংটার পাক দরবারে ভক্তি করি আমি বারে বারে। গাউসুল আজম মাইজ ভান্ডারি, ওই নামেই ধরিলাম পারি। তার ভক্তবৃন্দ আছেন যারা, প্রেম ভক্তি নিবেন তারা। কোথায় দয়াল সুরেশ্বরী, ওই দরবারে ভক্তি করে আমার গোলাপ শাহ বাবার পাক দরবারে ভক্তি করি আমি হাজার বারে। কদম মস্তানের পাক দরবারে ভক্তি করি আমি বারে বারে। মালিক দরবেশ রইল শুইয়া, তারে দেই ভক্তি পৌঁছাইয়া। মালিক দরবেশের পাক দরবারে ভক্তি করি আমি বারে বারে। বিশ্বের আউলিয়া যত নাম ধরে আর বলবো কত, ভক্তি করি আমি হইয়া নত। প্রতিপক্ষ শিল্পী যিনি, তিনি অতি জ্ঞানের গুণী। lotif sorkar নামটি ধরি, তার চরণেও ভক্তি করি। তাল সঙ্গীতে আছেন যারা, প্রেম ভক্তি নিবেন তারা। কোথায় মাগো সরস্বতী, নাহি তোমার ভজন জানি মা, তবু তোমায় স্মরণ করি মা। কণ্ঠমূলে হও বসতি, বারে বারে ভক্তি করি মাগো তোমায় স্মরণ করি। কণ্ঠমূলে হও বসতি। সভা করে বসলেন যারা, প্রেম ভক্তি নিবেন তারা। গান কমিটি আছেন যারা, প্রেম ভক্তি নিবেন তারা। পর্দার আরে মা বোনেরাই আমার প্রেমের সালাম নিবেন তারা। মানিকগঞ্জ জেলা ধরি, সিঙ্গার থানা বসত করি।
পোস্ট অফিস শহরাল বাজার, জেকাতলা গ্রামটি আমার। আসল বাড়ির নাই ঠিকানা, সকলে জানেন রাব্বানা। আসল বাড়ির নাই ঠিকানা, কই যেন রাখছেন রাব্বানা। বর্তমানে ঢাকা থাকি, শাহআলী বাবার নামটি ধরি, বাউল বেশে ঘুরি ফিরি, বাউল বেশে ঘুরি ফিরি, শিরিন দেওয়ান নামটি কয়া ডাকে আমারে, রক্ষা করো তোমার পাপি বান্দারে আল্লাহ। দয়াল রে দয়াল, দয়াল রে দয়াল রে। দয়াল দয়াল রে দয়াল, দয়াল রে দয়াল আমার।
তার।